আলাইকুম। এখন আপনাদের আমি দেখাবো আপনারা কিভাবে হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন। তো প্রথমে আপনারা আমাদের চ্যানেলে অ্যাড হওয়ার পরে এখানে দেখতে পাবেন হচ্ছে এখানে রেটগুলো দেয়া আছে। এখানে যেমন রেট দেয়া আছে তেমনই দেওয়া হবে আপনাদের টাকা। তো এখানে কোনো সময় দাম বাড়তে পারে আবার কমতে পারে, সেটা বলে দেওয়া হবে আগেই। আর এখানে দেখুন শিট লেখা আছে, এই শিট আপনাদের সাজাতে হবে ইউআইডি, তারপর হচ্ছে পাসওয়ার্ড, তারপর হচ্ছে টু ফ্যাক্টর। হ্যাঁ, তো এগুলো কিভাবে সাজাবেন আমি এখন দেখাই দেবো আপনাদের, সমস্যা নাই। তো আমি দেখাই দিচ্ছি। তো আপনারা প্রথমে দেখতে পাবেন যে উপরে একটা পিন মেসেজ আছে, হ্যাঁ, এখানে ক্লিক করবেন। তারপর এইরকমভাবে চলে আসবে। এখানে দেখতে পাবেন আপনারা হচ্ছে এই যে এরকমভাবে দেওয়া আছে আপনাদের এখানে কি কি ডাউনলোড করতে হবে এগুলো আমি দিয়ে রাখছি লিঙ্ক। হ্যাঁ, তো এখানে হচ্ছে প্রথমে গুগল শিট, এটা আপনারা ডাউনলোড করে নেবেন, এই যে এটা। তো এখানে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, সেখান থেকে আপনি হচ্ছে এটা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে যেহেতু আমি করতেছি না। তারপর হচ্ছে এখানে দেখুন আনলিমিটেড নাম, মানে এখান থেকে আপনারা আনলিমিটেড নাম নিতে পারবেন। অবশ্য এটা যদি আপনারা এই যে এখান থেকে ডাউনলোড করবেন, এখানে ক্লিক করবেন তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে, তারপর এটা ডাউনলোড করে নেবেন। অবশ্য এটা যদি আপনারা না নেন, আপনারা নিজের ইচ্ছা মতো নাম দেন তাও সমস্যা নেই, হবে। তো আমি এমনি দেখালাম আর কি। তারপর হচ্ছে টু ফ্যাক্টর কোড, এটা হচ্ছে আপনাদের নিতে হবে। তো এটাতে আপনারা ক্লিক করবেন, তারপরে এরকম চলে আসবে। হ্যাঁ, এরকম আসলে এখান থেকে আপনারা কাজ করতে পারেন, তবে এখান থেকে না করে এটা অ্যাপস আকারে করে নেওয়া ভালো। থ্রি ডটে ক্লিক করবেন, তারপর হচ্ছে ওপেন ইনে ক্লিক করবেন। কারো যদি হচ্ছে এটা ক্রোম ব্রাউজার না নিয়ে আসে তো অবশ্যই আপনারা ওইখান থেকে লিঙ্কটা কপি করে এখানে ক্রোম ব্রাউজারে সার্চ করবেন, সার্চ অপশান, এই যে এই জায়গায় সার্চ করবেন, তাহলে এখানে নিয়ে আসবে। হ্যাঁ, তো এখান থেকে এখানে আসার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর নিচে দেখতে পাবেন এই যে অ্যাড টু হোম স্ক্রিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাডে ক্লিক করবেন, তাহলে এটা আপনার ফোনে অ্যাপস আকারে চলে আসবে। আমি অ্যাডে ক্লিক করলাম, আমি দেখাই দিই অ্যাপস চলে আসছে। এই যে দেখুন আমার এখান থেকে কিন্তু অ্যাপস চলে আসছে। এরকমভাবে আপনারা অ্যাপস নিয়ে নেবেন। আর এই যে এটা হচ্ছে ফেক নাম, যেটা বললাম আনলিমিটেড নামের জন্য, এটা হচ্ছে অ্যাপস। তো আপনারা এটা চাইলে ডাউনলোড করতে পারেন, ওখানে দেওয়া আছে লিঙ্ক। আর না করলে না করলেন, সমস্যা নেই। তারপরে হচ্ছে দেখুন এখানে হচ্ছে আনলিমিটেড মেল, এটা আপনাদের অবশ্যই নেওয়া লাগবে। এখান থেকে আমরা মেল নিব। আরও মেল আছে, তবে এই জায়গায় থেকে আপনারা বর্তমানে মেল নেবেন, যখন কাজ করবে না তখন অন্য মেল লিঙ্ক দেওয়া হবে। তো এখানে ক্লিক করার পর আবার একই নিয়মে এখানে আসার পর ওই যে উপরে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে ওপেন ইনে ক্লিক করবেন, মানে আগের মতোই দেখাই দিলাম। আর কারো যদি না আসে তো অবশ্যই হচ্ছে ক্রোমে আসার পর সার্চ করবেন, তাহলে ক্রোম থেকে এটা ভালো হয়, অন্য ব্রাউজার থেকে এটা ভালো হয় না। তারপর থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পর আবার আগের মতো অ্যাড টু হোম স্ক্রিন এখানে ক্লিক করবেন। এই যে নিচে অ্যাড টু হোম স্ক্রিন এখানে ক্লিক করবেন। এখানে দেখুন এখানে হচ্ছে দুইটা অপশন আসছে, এর আগেরটাই কিন্তু একটা অপশন আসছিল, তাই ওটা হচ্ছে ওই রকমভাবে ছিল। আর এটা হচ্ছে পুরোপুরি অ্যাপস আকারে ডাউনলোড হয়ে যাবে। নিচেরটা করবেন না আপনারা, আপনারা সবসময় উপরেরটা করবেন। হ্যাঁ, উপরেরটা করলে এটা আসলে একটা অ্যাপসের মতো ডাউনলোড হয়ে যাবে। তো এটা যাই হোক ডাউনলোড হোক। আর তারপরে হচ্ছে আপনাদের এটা হয়ে গেল। হ্যাঁ, তারপরের বিষয়টা যেটা সেটা ভালো করে খেয়াল রাখবেন। এখানে হচ্ছে প্রোফাইল পিকচার, প্রোফাইল পিকচারের বিষয়টা কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। কারণ হচ্ছে এখানে আমি দেখাই দিতেছি, এখান থেকে আপনারা প্রোফাইল পিকচার ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, যদি ক্লিক করি, এই যে দেখুন আমার কিন্তু প্রোফাইল পিকচার এখানে নিয়ে চলে আসছে। তো এরকমভাবে এখান থেকে আপনারা প্রোফাইল পিকচারগুলো ডাউনলোড করে এগুলো দিবেন। আর কেউ যদি চান বাইরে থেকে আপনারা ডাউনলোড করবেন, সমস্যা নেই, বাইরে থেকে ডাউনলোড করবেন, কিন্তু অবশ্যই এই যে এই নোটিশটা পড়ে প্রোফাইল পিকচার ব্যবহার করবেন। আগে বলে দিচ্ছি, এটা পড়ে নেবেন, এটা আমি পড়ে শোনাচ্ছি না, আপনারা পড়ে নেবেন। তারপরে আপনাদের সব কিছু ডাউনলোড হয়ে গেলে আপনারা হচ্ছে চলে আসবেন। প্রথমে হচ্ছে আপনারা এই শিট যেটা আছে, হ্যাঁ, এটা আপনাদের আমি করে দেখাই। এটা শিট ডাউনলোড করে নেবেন প্রথমেই, যেহেতু আপনারা ডাউনলোড করবেন। তো এখানে আপনারা ঢুকবেন, ঢোকার পর হচ্ছে আপনাদের ওখানে অ্যালাউ চাইতে পারে। আমার এটা নতুন না তো, তাই অ্যালাউ চাইতেছে না। তো আপনাদের অ্যালাউ চাইলে সবগুলো অ্যালাউ দিবেন। অ্যালাউ দিয়ে নতুন আপনারা শিট করার জন্য এই যে এখানে ক্লিক করবেন থ্রি ডটে, মানে আইকন প্লাস আইকনে। এখানে ক্লিক করার পর এই পেন্সিল যে আকার আছে পেন্সিলের মতো, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে হচ্ছে এইরকমভাবে পেজ চলে আসছে, বুঝছেন? তো এইরকমভাবে পেজ চলে আসবে। এইভাবে আপনারা এখানে তৈরি করতে পারবেন। তো সর্বপ্রথম একটা জিনিস আপনারা এখানে করে নেবেন, সেই জিনিসটা হচ্ছে এই এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই যে এরকম আসবে, আসার পর সব উপরে যে অপশান এখানে ক্লিক করবেন। আমাদের নামটা চেঞ্জ করতে হবে। এখন আপনি কি আইডি তৈরি করতেছেন সেটা নাম এখানে লিখতে হবে। তো যেহেতু আপনারা কি আইডি তৈরি করবেন আপনারা জানেন না, যেহেতু এখনও দেখা হয় না আইডি তৈরি করার নিয়ম, তো এটা আমি পরে আপনাদের সেট করে দেখাবো। তো এই পর্যন্ত এটা থাক। মানে এই যে দেখুন আমাদের এটা কিন্তু এখনই করলাম আমরা। তো এখান থেকে আপনাদের এখন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। সেই অ্যাপসটি ডাউনলোড করেননি হয়তো আপনারা। তো আপনাদের যে অ্যাপসটি দেখানো হয়নি সেটি হচ্ছে এই যে এটি, এই যে সর্বপ্রথম যেটা দেওয়া আছে, হ্যাঁ, মানে ডুয়েল অ্যাপস লিঙ্ক, হ্যাঁ, লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের এই যে এখানে নিয়ে আসবে, এই যে এটা। তো এটাতে আপনারা এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এইরকম তিনটা অপশান আসবে। তো আপনারা যে কোনো একটা অপশানে ক্লিক করে আপনাদের ফোনে যেমন যেমন, তো এইভাবে ক্লিক করে ইনস্টলে ক্লিক করলে এটা ইনস্টল হয়ে যাবে, বুঝতে পারছেন? তো আমি এটা ইনস্টল করে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি পুরো আইডি তৈরি করা। অবশ্যই ভিডিওটি হয়তো বড় হবে, আপনারা মনোযোগ সহকারে দেখেন, কারণ হচ্ছে এই ভিডিওটা নতুনদের জন্য। নতুন এই ভিডিওটা পুরোটা দেখলেই হচ্ছে তারা সম্পূর্ণ কাজটি শিখে যাবে।
তো আমার টেলিগ্রাম থেকে বের হয়ে গেছি আমি। এখান থেকে আমার ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন আমার কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। হ্যাঁ, এরকম অ্যাপস হবে। তো এই দুইটা অ্যাপস কিন্তু আপনারা ডাউনলোড করবেন, একটা হচ্ছে মেলের আর একটা হচ্ছে এটার। তো আমি প্রথমে এই অ্যাপসে প্রবেশ করে আমি হচ্ছে আপনার কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন সেটা দেখাচ্ছি। তো এখানে আপনারা প্রবেশ করবেন প্রথমে। এখানে ঢোকার পর প্রথমে কিন্তু পারমিশন চাইবে অনেকগুলা। তো পারমিশন দিয়ে দিবেন। সেটিং এ যে আপনাদের একটা অ্যালাউ দেওয়া লাগবে সেটা আপনারা দিয়ে দিবেন, সবগুলো পারমিশন দিয়ে দিবেন। হ্যাঁ, তারপর হচ্ছে বের করে দিলে আবার ঢুকবেন আপনারা ভিতরে। তারপরে হচ্ছে এখানে দেখুন অনেকগুলো হচ্ছে ইয়া দেয়া আছে, হ্যাঁ, অ্যাপস। তো এগুলো আপনারা রাখবেন না, এগুলোতে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপরে হচ্ছে নিচে এরকম ডিলেট অপশান পাবেন, এই ডিলেট অপশানে ক্লিক করে সবগুলো ডিলেট করে দিবেন। একই সিস্টেম, চাপ দিয়ে ধরে থাকবেন, নিচে ডিলেট অপশান, ডিলেট অপশানে ক্লিক করে দিবেন। এরকমভাবে সবগুলো ডিলিট করার পর এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে এই যে দেখুন সব অ্যাপস দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনারা এই যে ফেসবুক যে লাইট অ্যাপস আছে এখানে ক্লিক করবেন, তারপর নিচে ক্লোনে ক্লিক করবেন, তাহলে এটা হচ্ছে ক্লোন হয়ে যাবে। এই যে দেখুন অ্যাপস আকারে চলে আসছে কিন্তু। এরকমভাবে আপনাদের হচ্ছে অ্যাপস নিয়ে আসতে হবে, তারপর অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো আমি এটাতে অ্যাকাউন্ট তৈরি করে দেখাচ্ছি। এখানে ক্লিক করবেন, দিয়ে ভিতরে ঢুকে যাবেন আপনারা। এইভাবে একই নিয়মে অ্যাকাউন্ট তৈরি করবেন, উল্টাপাল্টা করলে হয়তো অ্যাকাউন্ট রিমুভ হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। এই যে চলে আসছে। তারপরে আসার পর নিচে হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর আবার নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। হয়তো আপনারা এগুলো পারেন, তারপর আমি দেখাই দিতেছি। তো এইভাবে এখানে নাম দিবেন আপনারা। এখন নামের বিষয়টা, আপনাদের হচ্ছে অ্যাপস দেওয়া হয়েছে ফেক জেনারেট নামের অ্যাপস, তো এটা দিয়ে আপনারা করতে পারেন অথবা হচ্ছে নিজের ইচ্ছা মতো নাম দিতে পারেন। তো ফেক জেনারেট থেকে নিলে আমি দেখাই দিই কীভাবে নেবেন আপনারা, কারণ ওটা থেকেও আপনারা চাইলে নিতে পারেন। ওই অ্যাপসটা আপনারা আগে ডাউনলোড করে নেবেন, আমাদের লিঙ্ক দেওয়া আছে কিন্তু। তো লিঙ্ক থেকে ডাউনলোড করে এই যেরকম ভিতরে আসবেন। দেখুন এখানে হচ্ছে সিলেক্ট করা যায়, মানে আপনি কোন দেশ সিলেক্ট করতে পারবেন, মেল না ফিমেল সিলেক্ট করতে পারবেন। এগুলো সিলেক্ট করে হচ্ছে নিচে জেনারেটে ক্লিক করবেন। জেনারেট ক্লিক করলেই এটা হচ্ছে একটা নাম চলে আসবে, এটার উপর টাচ করলেই নামটা কপি হয়ে যাবে। তো এইভাবে আপনারা নাম দিতে পারেন। তো আমি এই নাম দিব না, আমি একটা আমার মতো ইচ্ছা মতো নাম দিতেছি। এখানে আপনারা ছেলে অথবা মেয়ের নাম দিতে পারেন। তো এখানে একটি নাম দিয়ে দিবেন, আমি একটি নাম দিয়ে দিচ্ছি। তো এখানে যদি আপনারা ছেলের নাম দেন তাও হবে, কিন্তু মেয়ের নাম দিলে বেশি আইডিগুলো টিকে, মানে এটা নষ্ট হয় না। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে জন্ম হচ্ছে আপনারা আঠারো বছর উপরে দিবেন অবশ্যই, নয়তো আইডি নষ্ট হয়ে যেতে পারে। তারপরে এখানে ফিমেল বা মেল যেটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এই জায়গায় নিয়ে আসবে। এখানে আসার পর এখানে হচ্ছে এখানে ক্লিক করবেন, নিচে sign up with email address, এখানে ক্লিক করার পর আমাদের হচ্ছে ইমেল অ্যাড্রেস দেওয়া লাগবে। তো এখানে কিন্তু অবশ্যই আপনারা নিজস্ব যে ইমেল অ্যাড্রেস সেটা দিবেন। আপনারা প্রতিদিন কিছু জিমেল তৈরি করবেন সেগুলো দিয়ে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন। একটা জিমেল দিয়ে হয়তো দুই তিনটা বা চারটা এরকম অ্যাকাউন্ট তৈরি করা যায়। তো এটা আপনারা তৈরি করার জন্য এখানে নিজস্ব জিমেল দিবেন, সেজন্য জিমেল অ্যাপসে প্রবেশ করবেন। আর আপনারা কপি করতে অনেক পারেন না, তো কপি করার সিস্টেমটা আমি শিখাই দিতেছি আপনাদের এখন। তো আপনারা যেই জিমেলটা ব্যবহার করতে চান, হ্যাঁ, সেই জিমেলে আপনারা মানে সেই জিমেলটা এখানে লগ ইন করে নেবেন। তো আমি এই যে এই জিমেলটা ব্যবহার করবো এখন, এই জিমেলটা ব্যবহার করব। তাই এখানে আসার পর এই যে এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এইরকম চলে আসবে। আসার পর হচ্ছে এখানে পার্সোনাল ইনফো, এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসলে আমাদের এই তো ইমেল দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে এখানে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোড নিবে, লোড নেওয়ার পর আমাদের ইমেল চলে আসবে। এই যে চলে আসছে। এখানে এখন ক্লিক করলেই কিন্তু এটা মানে কপি হয়ে যাবে। এখানে চাপ দিয়ে ধরে আপনারা এটা কপি করে নেবেন। তো আমি এটা কপি করে নিচ্ছি সুন্দর করে। কপি করার পর আপনারা চলে আসবেন এখানে। আসার পর এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এই ইমেল অ্যাড্রেস কিন্তু আমরা পরে রিমুভ করে দিব, সমস্যা নেই, আপনারা এখানে দিবেন। আর হচ্ছে পাসওয়ার্ডের বিষয়টা, পাসওয়ার্ড হচ্ছে আপনারা একই পাসওয়ার্ড দিবেন। এই শিটে চলে আসবেন। আসার পর আপনারা তৈরি করবেন শিট, এটা আমি তো আরেকটু আগে তৈরি করলাম, প্রথমে আপনাদের দেখাইছি। তো এটা তৈরি করার পর আপনাদের কোনো সমস্যা হলে আবার আমাকে প্রশ্ন করতে পারেন ইনবক্সে। তো এখানে আসার পর আপনারা দেখতে পাবেন হচ্ছে এখানে প্রতিটা ঘর আছে। দেখেন এই যে একটা ঘর, এই যে একটা ঘর, মানে এই কলম বি কলম এরকম আছে না। তো এখানে আপনাদের কি করতে হবে, প্রথম ঘরে যেটা সেটা হচ্ছে এখানে ইউআইডি বসাতে হবে। ইউআইডি কি এটা না বুঝলে আমি দেখাই দেবো, আইডি তৈরি করার পরে ইউআইডি বসাবো। আর এখানে হচ্ছে পাসওয়ার্ড, আর এখানে হচ্ছে টু ফ্যাক্টর। তো টু ফ্যাক্টরটাও বুঝেন নাই আপনারা, হয়তো ইউআইডিও বুঝেন নাই, কিন্তু পাসওয়ার্ড তো বুঝছেন না, এই পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে। তো এই ঘরে ক্লিক করে নিচে যে এই এখানে অপশন দেখতে পাবেন, নিচে এই যে এখানে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যা লিখবেন সেটা হচ্ছে উপরে উঠবে। এই যে দেখুন আমি যেটা লিখলাম উপরে উঠতেছে। তো এরকমভাবে এখানে পাসওয়ার্ড আপনারা একটা দিবেন। তো আপনারা যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন, দেওয়ার পর একটু কঠিন দিবেন যেন এটা নেয়। আর তারিখ দিবেন লাস্টে, আপনাদের অবশ্যই তারিখ দেওয়া লাগবে। আজকে যেহেতু আমি আইডিটা জমা দিব তাই আমি আজকের তারিখ দেবো, আজকে চোদ্দো তারিখ, এইভাবে চোদ্দো তারিখ দিয়ে দিবেন। তো এইভাবে আপনারা আইডি শেষে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের তারিখটা দেওয়া লাগবে, নয়তো কিন্তু আইডি না নেওয়া হতে পারে। তো এরকম দেওয়ার পর আমাদের তো সবগুলো আইডি একই পাসওয়ার্ড দিয়ে তৈরি করব, যার কারণে এটা কি করবেন, এভাবে ক্লিক করে ধরে থাকবেন। ধরে থাকার পর কপি লেখা আছে, কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর এই যে এখানে একটা বিন্দু আছে, এখানে ক্লিক, এখানে চাপ দিয়ে ধরে একটু নিচের দিকে টান দিবেন। এই ঘরটাই শুধু, অন্য ঘর নেবেন না, এই ঘরটা নেবেন, মানে এই কলমটা নেবেন, বি কলম যেটা আছে আর কি, এই যে এটা, এটা নেবেন। তারপর এই জায়গায় একটা টাচ করবেন। এভাবে টাচ করাতে এরকম আসবে, পেস্টে ক্লিক করলে দেখুন আমার কিন্তু সবগুলোতে হচ্ছে এইটা উঠে গেল। এরকমভাবে আমি যতগুলো নিতে চাই ততগুলো আমি নিতে পারবো। তো আপনারা একই পাসওয়ার্ড দিয়ে সবগুলো আইডি তৈরি করবেন, তাহলে ভালো হবে। আর একটা আপনারা ইয়া এখান থেকে হচ্ছে আপনারা একটি পাসওয়ার্ড কপি করে নেবেন, কারণ এটা আমাদের ওখানে দেয়া লাগবে। এভাবে পাসওয়ার্ডটি কপি করে আপনারা হচ্ছে পিন কমেন্টে রেখে দিবেন। এখানে চাপ দিয়ে ধরলে এটা পিন লেখা আসবে, পিনে ক্লিক করলে এটা হচ্ছে পিনে থেকে গেল। তাহলে হচ্ছে আপনার এটার ইয়ে হবে না, পিন করে রাখলে এটা আর হারাবে না। তো এখানে আসার পর এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, দেওয়ার পর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে not now click করবেন, তারপর I agree click করবেন। এখানে একটু লোড নিতে পারে, অপেক্ষা করবেন এখানে অবশ্যই। তারপরে দেখুন এখানে হচ্ছে কোড চাচ্ছে, হ্যাঁ, এই কোডটি হচ্ছে আপনার জিমেলে যাবেন, তাহলে কোডটা পেয়ে যাবেন। তো আমি যে জিমেলটা দিয়েছি সেই জিমেলে চলে যাচ্ছি, তাহলে সেই জিমেলে হচ্ছে কোড চলে আসবে। এখানে আসলে আপনারা কোডটা পেয়ে যাবেন। তো আমি এই জিমেল দিই নাই, আমি যেই জিমেল দিয়েছি সেই জিমেলে আমি পোস্ট করতেছি, এই তো এই জিমেলটা। তো এখানে একটু রিফ্রেশ করবেন, উপর দিকে একটু টান দিলেই হচ্ছে কোডটা চলে আসবে, আপনারা দেখতে পাবেন কোড। এখানে আমার হচ্ছে জিমেলে কোড চলে আসছে। তো আপনাদের যদি এখানে কোড আসতে লেট করে তাহলে আপনারা এখান থেকে বের হবেন, বের হয়ে আবার প্রবেশ করলে একটু রিফ্রেশ করলে কোড চলে আসবে। তো কোড আসার পর আপনারা হচ্ছে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন কোড। তো নিচের দিকে আসলে আপনারা হচ্ছে এইটা না, আরেকবার রিফ্রেশ করতে হবে, তাহলে হয়তো এই যে কোডটা এবার অন্যভাবে কোড আসছে তো বোঝা যাচ্ছে না। তো এই তো কোড, হ্যাঁ, এটা আপনারা কপি করবেন। অনেক সময় অন্যভাবে আসে কোড এখানে, তো এটা কপি করে আপনারা ওখানে বসাই দিবেন। এটা কোডটা এখানে বসিয়ে হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। তারপর হচ্ছে প্রোফাইল পিকচার, এটা আপনারা না দিলেও হবে, তবে দিলে ভালো, কারণ হচ্ছে প্রোফাইল পিকচার না দিলে অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে। তো প্রোফাইল পিকচারগুলো তো আপনাদের আগেই বলে দিয়েছি কোথা থেকে ডাউনলোড করবেন, সেভাবে আপনারা ডাউনলোড করে একটি প্রোফাইল পিকচার দিয়ে দিবেন। তো আমি একটা প্রোফাইল পিকচার দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু অবশ্যই আপনারা প্রোফাইল পিকচার দিবেন, নয়তো অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেলে তখন আপনারা পেমেন্ট পাবেন না। তো স্কিপে ক্লিক করবেন, এখানে আবার স্কিপে ক্লিক করবেন। তারপর ভিতরে চলে আসলাম, হ্যাঁ, আসার পর হচ্ছে এখানে প্রোফাইলে ক্লিক করবেন, এই তো এইটা। এখানে ক্লিক করে আপনাদের হচ্ছে একটা প্রোফাইল পিকচার তো আপনারা দিয়েছেন, এরকম যদি আসে অনেকগুলা, তো এখানে সরাসরি কর্সে ক্লিক করবেন উপরে, তাহলে আর এটা আসবে না, কেটে যাবে একবারেই। তারপর হচ্ছে এখানে ক্লিক করবেন, আপলোড ফটোতে ক্লিক করে একটা হচ্ছে আরেকবার ফটো দিয়ে দিবেন। তো আমি কভার ফটো দিয়ে দিলাম। এভাবে দেওয়া হয়ে গেলে ব্যাক করে আসবেন। আসার পর এখানে স্টোরি একটা দিবেন। স্টোরি দিলে মানে এগুলো আমি না দিলেও হবে, এগুলো যেগুলো আমি এখন করতেছি, তো এগুলো করলে আপনার হচ্ছে ইয়া থাকবে, মানে অ্যাকাউন্টটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তাই অ্যাকাউন্ট সবগুলোই হয়ে যাবে এবং আপনি পেমেন্ট ভালো পাবেন। তো এরকমভাবে একটি পোস্ট এবং একটি স্টোরি দিয়ে দিবেন। অবশ্যই এগুলো পারেন সবাই সম্ভবত। তো এইভাবে পোস্ট করে দিবেন, হয়ে গেলে এটা হয়ে গেল। হওয়ার পর এখন হচ্ছে কাজ, এখন যেগুলো করবো সেগুলো করাই লাগবে। তো এখানে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসলে সেটিং দেখতে পাবেন, এই সেটিংয়ে ক্লিক করবেন। এই যে এখানে সেটিংয়ে ক্লিক করলে আপনাদের আমরা যে ইয়াটা দিলাম এখানে ক্লিক করবেন, যেই ইমেলটা দিলাম নিজস্ব ইমেল, সেটা কিন্তু আমাদের রিমুভ করা লাগবে অবশ্যই। তো এখানে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন।
এই যে হচ্ছে উপরে আমাদের এই তো জিমেল দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। এখানে এখন এটা তো সরাসরি ডিলিট করা যায় না, ঠিক আছে না? সেজন্য আমাদের এখানে হচ্ছে মেল অ্যাড করতে হবে একটা। এখানে অ্যাড নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে নিচে এই যে অ্যাড ইমেল এখানে ক্লিক করবেন। তো এখানে মেলটা নেবেন কোত্থেকে? এটা হচ্ছে ওই যে টেম্প মেল যেটা ডাউনলোড করতে বলেছিলাম আপনাদের, এই যে এই অ্যাপসটি আপনাদের দেখায় দেওয়া হয়েছে ডাউনলোড করার সিস্টেম। তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন, তারপরে এই অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসের ভিতর ঢুকলে আপনাদের এইরকম দেখতে পাবেন। তো এখানে হচ্ছে এই যে এই যে এই অপশানটাতে ক্লিক করলে এটা নতুন হয়ে যাবে। দেখুন যতবার টিপবো ততবার হচ্ছে জিমেল পাল্টে যাবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে জিমেল, তো এটা পাল্টে যাবে। তো এটা কপি করার জন্য আপনারা এই যে এখানে কপিতে ক্লিক করবেন। এটা কপি করলে এটা কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পর এটা সরাসরি আপনারা ব্যাক করে চলে আসবেন। এখানে আসার পর এটা দিয়ে দিবেন, দিয়ে নিচে হচ্ছে এই যে এখানে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। তারপর হচ্ছে এটা একটা কোড, এই কোডটা হচ্ছে আপনার, আপনার জিমেলে যাবে। হ্যাঁ, তো এটা আপনার যে জিমেলটা আপনি দিয়েছেন এখানে সেই জিমেলে আপনি চলে যাবেন। আমি আমার জিমেলে চলে আসলাম। এখানে আসলে হচ্ছে এই যে দেখুন এখানে কোড কিন্তু আরেকটি চলে আসবে, এই যে কোড চলে আসছে। হ্যাঁ, তো নতুন কোড এখানে ক্লিক করবেন, কোডটা আবার কপি করতে হবে এখান থেকে। একটু নিচের দিকে আসলে আপনারা কোড দেখতে পাবেন। তো এটা হয়তো না, আরেকটি আসবে, এই তো চলে আসছে। তো এখানে এই যে কোড পাচ্ছেন, এই কোডে ক্লিক করবেন। কোডে ক্লিক করে এটা কপি করে নেবেন, মানে টিপ দিয়ে ধরে কপি করে নেবেন। তারপর এখানে আসার পর এটা পেস্ট করে দিবেন। তারপর এখানে কন্টিনিউ ক্লিক করবেন। তারপরে কাজ শেষ। হ্যাঁ, তারপরে এখানে এই যে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার হচ্ছে আরেকটি কোড ইয়াতে যাবে। আমি যেই, যেই জায়গা থেকে জিমেল নিলাম, এই যে এখান থেকে জিমেল নিয়েছি তো আমি, এই জায়গাতে হচ্ছে একটি কোড চলে আসবে। তো আপনাদের এই জায়গায় আপনারা আসবেন, আসার পর একটু রিফ্রেশ করলে এই কোড পাবেন। এখানে কিছু টিপাটিপি করবেন না, নয়তো আবার পাল্টে যেতে পারে। তো একটু আপনারা এখানে অপেক্ষা করলে এখানে কোড চলে আসবে, একটু অপেক্ষা করবেন। এই যে দেখুন আমার কোডটি কিন্তু এখানে চলে আসছে। তো এখন কোডটি নেওয়ার জন্য এখানে ক্লিক করবেন ভিতরে। ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে এই তো কোড দেখতে পাবেন আপনারা। এই যে এখানে কপি টিপ দিয়ে ধরে এটা কপি করে নেবেন। এটা কোনো সময় উপরে দেখা যায়, উপরে দেখা গেলে কপি করে নিলেন, সমস্যা নেই। আর দেখা না গেলে ভিতরে ঢুকে কপি করবেন। তারপর এখানে আসার পর এটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ভিডিও অনেক লম্বা হতে পারে, তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ হচ্ছে নতুনদের জন্য এই ভিডিওটি দেখলে তারা হচ্ছে কাজ শিখে যাবে, আর কোনো ভিডিও দেখা লাগবে না। তো এখানে ক্লোজে ক্লিক করলেন। দেখুন আমার এখানে কিন্তু এখন দুইটা ইমেল দেখা যাচ্ছে। একটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমার নিজস্ব, আর এটা হচ্ছে আমি এখন টেম্পোরারি যেটা অ্যাড করলাম। তো আমার নিজস্ব যেটা সেটা ডিলিট করে দেওয়া লাগবে, তাই এটাতে ক্লিক করব। অবশ্যই নিজস্বটা ডিলিট করবেন, আবার ভুল করে দিয়েন না এখানে। তো এখানে আসার পরে এই ডিলিট ইমেল এখানে ক্লিক করবেন, তারপর ডিলিটে ক্লিক করলে এটা হচ্ছে ডিলিট হয়ে গেল। হ্যাঁ, তো এরকমভাবে আপনারা হচ্ছে একটা মেল ডিলিট করে দিবেন, তাহলে হচ্ছে ডিলিট হয়ে গেল। ডিলিট হওয়ার পর এখানে আমাদের কাজ শেষ। এখন ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসার পর এই জায়গায় আবার চলে আসবেন। এখানে আসার পর এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পর এরকম আসবে, এখানে টু ফ্যাক্টর এখানে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করলে এটা আমাদের ওই তো পরের ঘরে যেটা সেটা বসাতে হবে। হ্যাঁ, তো এখানে আসার পর এরকম আসবে, আসার পর নেক্সটে ক্লিক করবেন।
নিচে নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে এরকম কোড চলে আসবে। এইটা অবশ্যই আপনাদের কপি করতে হবে। এটা কিন্তু কপি করবেন কিভাবে, এই যে নিচে কপি লেখা আছে, হ্যাঁ, এই কপিতে ক্লিক করবেন, এটা কপি হয়ে গেল। কপি হওয়ার পর আপনারা সরাসরি শিটে চলে আসবেন। শিটে আপনাদের কিন্তু তিনটা ঘর দেখাই দেওয়া হয়েছে। প্রথম ঘর হচ্ছে ইউআইডি, পরের ঘর হচ্ছে পাসওয়ার্ড যেগুলো বসাই দিছি আমরা একবার। তারপরের ঘর হচ্ছে টু ফ্যাক্টর, মনে আছে তো টু ফ্যাক্টর। তো এখানে টু ফ্যাক্টরটা হচ্ছে বসাই দেওয়া লাগবে। তো এখানে আপনারা টু ফ্যাক্টরটা বসাই দিবেন। আমি টু ফ্যাক্টর যেটা কপি করছি সেটা বসাই দিলাম। বসাই দিয়ে এসে নিচে যে এখানে ওকেতে ক্লিক করলে এটা থেকে যাবে। তো এরকমভাবে টু ফ্যাক্টর হয়ে গেল। এখন হচ্ছে আমাকে ইউআইডি বসাতে হবে, হ্যাঁ। তো এখন চলেন ইউআইডি হচ্ছে কপি করবেন কীভাবে দেখাই দেই। তো আবার আইডিতে চলে আসবেন। আসার পর এটা কিন্তু ওকে হয়নি, এটা আমরা কপি করছি ঠিক আছে, কিন্তু এটা তো চালু করা হয়নি, কারণ এটা চালু করতে হবে। চালু করার জন্য এই যেখানে নেক্সটে ক্লিক করতে হবে, হ্যাঁ। তো নেক্সটে ক্লিক করবেন, এই কোড চাইতেছেন, কোড পাবেন কোথায়, এটাই তো না। তো কোডটি নেওয়ার জন্য হচ্ছে আপনাদের যে টু ফ্যাক্টরের যেটা ডাউনলোড করার কথা বলা হয়েছিল, এই যে টু ফ্যাক্টরের একটা ওয়েবসাইটের ইয়া দিয়েছিলাম না লিঙ্ক, টেলিগ্রামে আছে, সেখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করার পর এটাতে ঢুকবেন আপনারা, এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ দিবেন, এই যে এরকম সিস্টেম, জিনিসটা এরকম চলে আসবে। তো এখানে যেটা আপনারা কপি করছিলেন ওখানে কপি করে শিটে দিলেন, ওই জিনিসটাই এখানে আবার পেস্ট করবেন। যে জিনিসটা কপি করলেন একটু আগে, ওই জিনিসটা কপি করে এখানে সাবমিটে ক্লিক করবেন। এই যে এখানে, এই যে দেখুন এখানে হচ্ছে আমাদের কিন্তু ইয়াটা বাড়িয়ে গেছে। এই যে কোড, এই শেষের যে কোডটুকু শুধু কপি করবেন, অন্য কিছু কপি করবেন না। কোড শুধু কপি করে কপি করে নিয়ে এখানে এসে বসিয়ে দিবেন। এই যে কোড চাইতেছে এখানে বসিয়ে দিলেই এখানে এই তো নেক্সটে ক্লিক করবেন, হয়ে যাবে। আমার কিন্তু এটা কমপ্লিট। এভাবে আবার ব্যাক করে চলে আসবেন আইডিতে সরাসরি, এই যে আইডিতে চলে আসবেন। আসার পর প্রোফাইলে ক্লিক করবেন। হ্যাঁ, এটা আপনারা লাইট ফেসবুক লাইট দিয়ে তৈরি করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে এখানে আসার পর। তো এখানে এই যে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখতে পাবেন এই যে কপি লিঙ্ক টু প্রোফাইল, এখানে ক্লিক করবেন। মানে প্রোফাইল লিঙ্কটা আমাদের কপি করতে হবে। তো এখান থেকে কপি করে আপনি হচ্ছে শিটে চলে আসবেন, ইউআইডি বসাতে হবে। তো এখানে আসার পর আপনি যেই ঘরে বসাবেন সেই ঘরে ক্লিক করবেন। যেহেতু আমি এই এই কলমের ওয়ান নাম্বার ঘরে বসাবো, এরকমভাবে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে নিচে ক্লিক করবেন, এই যে এই জায়গায়। এখানে আসার পর হচ্ছে আপনি যেটা কপি করছেন সেটা পেস্ট করে দিবেন। দেখুন এখানে কিন্তু অনেক বড়, অনেক বড়, ঠিক আছে না? এত বড় তো নিতে হবে না। এখানে শুধু এই যে এটুকু নাম্বার, যেই শেষে যেটুকু নাম্বার আছে এই নাম্বারটুকু বাদে সবগুলো আপনারা কেটে দিবেন। অবশ্যই এটা খেয়াল রাখবেন, একটা নাম্বার কিন্তু মিস্টেক হয়ে গেলে কিন্তু শেষ। তো এইভাবে নাম্বারটা দেখে সুন্দর করে রাখবেন, রেখে এখানে হচ্ছে টিক মার্কে ক্লিক করবেন। টিকে ক্লিক করলে তো এইভাবে আপনারা হচ্ছে ইউআইডিটা বসাই দিবেন। তো ইউআইডি বসা হয়ে গেলে শেষ, আমাদের একটা অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট। আমাদের তিনটা জিনিস বসাতে বলছিল। প্রথম ঘরে হচ্ছে ইউআইডি, তারপরে ঘরে হচ্ছে পাসওয়ার্ড, তারপরে ঘরে হচ্ছে টু ফ্যাক্টর। আমরা কিন্তু তিনটাই বসাই দিছি, তাই না? তো এইভাবে আপনারা হচ্ছে বসাই দিবেন। আর আরেকটি জিনিস আপনাদের দেখাই দিই আমি, ও এটা হচ্ছে এই যে এখানে আপনারা যদি এটা মানে তিরিশ ফ্রেন্ড করতে চান, মানে আমরা তো এটা টু ফ্যাক্টর জিরো ফ্রেন্ডের করলাম, এটার দাম কম, কিন্তু বেশি দাম যেটা সেটা হচ্ছে তিরিশটা ফ্রেন্ড থাকা লাগবে। তিরিশটা ফ্রেন্ড করার জন্য এখানে সার্চ অপশানে যেয়ে আপনারা যে কোনো নাম সার্চ করতে পারেন।
ধরেন একটা নাম আমি সার্চ করলাম না, তো এখানে নাম সার্চ করতে হবে, সার্চ করলে আপনাদের চলে আসবে। তো আমার আসছে না কোনো সমস্যার কারণে। তো যাই হোক, এই যে এটা টুন অন আগে করতে হবে, তাহলে আপনাদের ফ্রেন্ডগুলো আসবে, তাছাড়া ফ্রেন্ডগুলো আসবে না। তো এটা অন করে দিলে আপনারা হচ্ছে অনেক ফ্রেন্ড দেখতে পাবেন, সেখান থেকে আপনারা হচ্ছে তিরিশ জনকে ফ্রেন্ড বা বেশি, তিরিশ জনের বেশি ফ্রেন্ড থাকা লাগবে। তো যতজনকে আপনারা পারেন আপনার ফ্রেন্ড পাঠিয়ে দিবেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন, তারা হচ্ছে অ্যাকসেপ্ট করলে তিরিশ জন ফ্রেন্ড হলে সেটার আপনাকে দাম দেওয়া হবে। তো এটার একটা সিস্টেম আছে, এটা কীভাবে করবেন, যেহেতু আপনি জানেন না যে তিরিশ জন ফ্রেন্ড হয়েছে কিনা, তো এটা জানার জন্য আমি এটা ইনবক্সে নক করলে আমি জানাই দেবো। তো এইভাবে তিরিশ ফ্রেন্ড করলে হয়ে গেল তিরিশ ফ্রেন্ডের আইডি। আরেকটি জিনিস হচ্ছে আপনারা হচ্ছে এইটার ভিতরে অ্যাকাউন্ট তৈরি করবেন, তাই না? তো এইটাতে আপনারা ঢুকে দেখবেন আপনারা যে তৈরি করছেন এর আগের বার এইটা দিয়ে, তো এটা অবশ্যই রিমুভ করতে হবে। রিমুভ না করলে কিন্তু এইটা দিয়ে তৈরি করলে আবার হবে না। এইটা এইভাবে ডিলিট করে দিবেন, আবার এখান থেকে নেবেন, আবার এই তো খুঁজে বের করবেন, এইভাবে নিয়ে এইভাবে নেবেন, এইভাবে নিয়ে নিয়ে আপনি এখানে রাখবেন, অথবা একটা নিয়ে আপনি কাজ করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে একটা দিয়ে করার পর সেটা রাখবেন না, সেটা রিমুভ করে দিবেন, এখান থেকে ডিলিট করে দিবেন। আর পারলে এর ভিতরে লগ আউট করবেন, তারপরে বের হয়ে এটা রিমুভ করবেন, সেটা আপনাদের ইচ্ছা। লগ আউট করলে বেশি অ্যাকাউন্ট টিকে, আর লগ আউট না করলে অনেক সময় অ্যাকাউন্ট মানে ব্যাক দেওয়া হয়। তো যাই হোক, এভাবে আপনার অ্যাকাউন্টটা করবেন। একটি জিনিস আপনাদের করতে হবে, সেটা হচ্ছে আপনারা হচ্ছে এই যে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে সব উপরে যে অপশানটি থাকবে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম চলে আসবে, এখানে যা থাকবে সব কেটে দিবেন আপনারা। হ্যাঁ, কাটার পরে আপনারা এটা যেহেতু আমি আজকে তৈরি করতেছি, আমি কি তৈরি করলাম, zero friend two factor I D না, আর তিরিশ ফ্রেন্ড তৈরি করে তিরিশ ফ্রেন্ড লিখবেন। যেখানে যেহেতু আমি জিরো ফ্রেন্ড তৈরি করেছি তাই আমি জিরো ফ্রেন্ড লিখে দিচ্ছি। এভাবে লিখে দিবেন আর টু ফ্যাক্টর লিখে দিবেন সুন্দর করে, যেন আপনারা আইডিটা বুঝতে পারেন যে হ্যাঁ এটাই আইডি। তো এইভাবে লেখার পর তারিখটা দিয়ে দিবেন, আজকে হচ্ছে চোদ্দো তারিখ আমি দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা তারিখ দিয়ে দিবেন অবশ্যই এখানে। এবার তারিখ দেওয়ার পর এখানে হচ্ছে ওকেতে ক্লিক করে দিবেন, তাহলে এটা ওকে হয়ে যাবে। এই তো হয়ে গেল। হ্যাঁ, এইভাবে এখন যদি আপনি ব্যাক আসেন, তো এই তো দেখেন, এই যে আমার এটা হচ্ছে নাম চেঞ্জ করলাম, এটা আজকের, এটা হচ্ছে কালকের। এরকমভাবে আপনাদের মানে নামগুলো দেওয়া থাকলে আপনারা বুঝতে পারবেন এবং পেমেন্টের সময় আপনাদের সুবিধা হবে, আপনারা বুঝতে পারবেন। তাছাড়া আমাদের কাছে দেওয়ার সময় আমাদের সুবিধা হবে, দেখতে পারবো যে এটা কোন আইডি আপনি দিলেন, সেজন্য অবশ্যই এভাবে লিখে দিবেন। আর এখানে সবাই অ্যাড থাকবেন, দেওয়া হবে আপডেট, কোনো সময় দাম বাড়তে পারে, কোনো সময় কমতে পারে। আপনারা কোথায় এই যে এখানে সেন্ড করবেন আপনার আইডি, এই যে এইখানে, এখানে আপনারা ফাইল সেন্ড করবেন। তো প্রথমে আপনারা এখানে ফাইল সেন্ড করার জন্য আমি কীভাবে সেন্ড করবেন আমি দেখাই দিতেছি আপনাদের। এই যে এখানে থ্রি, এই এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম আসবে। আসার পর ওকেতে ক্লিক করবেন। অবশ্যই এখানে ওকেতে ক্লিক করবেন, এখানে কিছু টিপাটিপি করবেন না। ওকেতে ক্লিক করলে আপনাদের হচ্ছে টেলিগ্রামে নিয়ে যাবে, মানে এই তো এরকম আসবে। আসার পর এখানে টেলিগ্রাম খুঁজে বের করে টেলিগ্রামে ক্লিক করবেন। টেলিগ্রামে ক্লিক করার পর এখানে প্রথমে আমার ইয়াটা খুঁজে রাখবেন, মানে যে সাবমিট লিঙ্ক যেটা দিয়েছি, যেখানে দিতে বলেছি সেই জায়গায় আপনারা ক্লিক করে সেখানে হচ্ছে দিয়ে দিবেন আমাকে, বুঝতে পারছেন? তো আমি যদি একে দিয়ে দিই তো এইভাবে ক্লিক করে এভাবে দিয়ে দিলেই চলে আসলো। তো এইভাবে আপনারা ফাইলগুলো সেন্ড করবেন। আমার ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।